গাইস আজকে আমি রেডি হয়ে গেছি, আজকে শুভ ষষ্ঠী। তো আজ থেকে আমি আর নতুন ব্লগ শুরু হচ্ছে। আজকে আমি তোমাদের সাথে নর্থ কলকাতা পুরো ঠাকুর হোল নাইট তোমাদের দেখাবো, কি তোমরা কিভাবে যাবে না যাবে এইসব দেখাবো। আর ভিআইপি পাসও আছে, কোনো অসুবিধা হবে না। ভিআইপি পাসটা আমি কিভাবে পেলাম তোমাদের সাথে শেয়ার করব। গাইস শুধু একবার TALA PRATTAY ভিড়টা দেখুন। এই আমরা, হ্যাঁ
আমরা ঢুকছি এতে, বলো চলো, বলে দাও
घर पे चलो चलो।
চলো ওই আসতে চ, দেখে মনে খুশি।
গাইস জাস্ট দেখুন। হ্যাঁ গাইস ভিড়টা শুধু দেখো, TALA PRATTAY ভিড়।
আমার গলা ধরে গেছে।
গাইস জাস্ট ভিড়টা দেখো গাইস, TALA PRATTAY ভিড়টা একবার দেখুন গাইস। ভিড়টা দেখো, আমরা এখন TALA PRATTAY চলে এসেছি।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে। নমস্কার, আমি বীজ বীজে বুড়ো, বীজেই মিশিয়ে দিই চিন্তার গুঁড়ো। বীজ নিয়ে এবারের ভাবনা রাখি, আগে ভাবি বেহাল এই সমাজটাকে। খাবারের নামে শুধু প্রহসন গিলি, বীজের মাহাত্ম্য কার কাছে বলি। ভারতবর্ষ এক অমূল্য সম্পদ, আমরা যা হারিয়েছি হেলায়। ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারটা শিখেছি, বিশ্বাস খুব তার বেলায়। আমি বলি কি, তবে শোনো মন দিয়ে, বীজের মাহাত্ম্য দিচ্ছি শিখিয়ে। চাল যেন ক প্রকার ছিল এইখানে, প্রবাদ শুনেছ কত চাল কত ধানে, কোনটাতে মুড়ি হয় চিড়ে হয় কিসে, এখন তো সব কিছু ভরে গেছে বিষে। জল বিষ, হাওয়া বিষ, বিষাক্ত খাবারও সব তুমি জানো, তাও কিনে খাবে আবারও। পিলকাঠি শুনেছ সে কেমন ধান, কোনখানে চাষ হতো কি গুণমান, এক মাস জলে ডোবা জমিতেও ঘাস, বন্যায় ভাসত কৃষক সে নাচত। দক্ষিণে পাওয়া যেত 90 দশকে, এখন তা বিলুপ্ত বাড়ি।
এ কি ঘুরেই যাচ্ছে নাকি রে কন্টিনিউ?
বা অর্জুন শাক, নোনা ওঠা বনফুল ফুলকপি শাক, আমঝুঁকি মারুতি পাটনাহি বুক, কাঁচি শাক শালি কত নাম ধূপ, কোন কাজে লাগলো
এই কনসেপ্টটা বুঝলাম না, ঘুরে যাচ্ছে কেন এরা?
রোগ সারে খাবারে পুরোপুরি ঢং, ওষুধ হবে তুমি খাবারে সেরে গেলে ডাক্তারি হবে।
ওটা র্যাপ হচ্ছে, র্যাপ হচ্ছে।
কপি পেলে হাইব্রিড জমানায় পিছু হাঁটো তুমি, বিষয় মিলান হোক এই জন্মভূমি।
বাজারের মায়াজালে জড়িয়ে সবাই উল্লাসে ডুবে যায় ভবানীর পথে দেখে শুনে সবকিছু ভেবে।